রিসেন্টলি এই ছেলেটা এবং এই মেয়েটার একটা পকাম পাইটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল হয়ে গেছে। প্রত্যেকে তোমরা দেখছো, মানে 99% লোকজন দেখে ফেলছো। যারা গুনে গেটে দুই একজন দেখো নাই, ভাব তোমরা খুব ভদ্র মানুষ, তোমাদের চরিত্র পুরো টকবকে ক্লিন, তোমরা স্বর্গে একদম পুরো কনফার্ম যাচ্ছ, স্বর্গের রাস্তা তোমাদের জন্য পুরো খোলা, তোমরা ফার্স্ট এসেতে করি স্বর্গে চলে যাবা কনফার্ম। কিন্তু যারা এই যে আমরা পাপিষ্ট আছি, আমরা কিন্তু এদের ভিডিও দেখে ফেলছি, অস্বীকার করার কোনো জায়গা নাই। তো আজকে এদের লই আমি দুই চারটে কথা বলবো, যে কথাগুলো বলা উচিত এবং প্রত্যেকের জানা উচিত, কারণ এই যুগে এসে এই সব ব্যাপারে পুরো ওপেনলি চর্চা না করলে পরে পারিবারিক যেসব আমাদের সম্মান আছে না, সেইগুলো সুন্দর করে গোয়া মারা যায়। আমাদের পরিবারের লোকজনকে বুঝাইতে হবে, আমাদের যারা জুনিয়র আছে, যাদের শরীরের মধ্যে যৌবন টকবক করতেছে, তাদের এই ব্যাপারগুলো বোঝা উচিত। দেখো 2025 সালে আসে একটা ছেলে একটা মেয়ের সঙ্গে যে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয় তারা, তাদের প্রথম স্টেপ কিন্তু হয় পকাম পাইট। তারা শুধুমাত্র অরাঅরির জন্যই ভালোবাসা প্রেমপ্রীত করে, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। এই যুগে এসে পবিত্র ভালোবাসা এখন আর দেখাই যায় না, ঠিক আছে? তো এই সময় এসে এই যে একটা ছেলে একটা মেয়ের সঙ্গে এই যে যৌবনের একটা জ্বালা মিটাচ্ছে, এটা কিন্তু একটা নর্মাল ব্যাপার, মানিয়ে না নিতে চাইলেও মানিয়ে নিতে হবে, কারণ এটাই ঘটতেছে। অ্যাবনর্মাল ব্যাপার কোনটা, যে এই যে পকাম পাইট করার সময় ক্যামেরাটা অন রাখা। মাঙ্গির ফুতরা তোরা কুবাকুবি করতেছো, দুইজনের সমর্থন লইয়াই কুবাকুবি করতেছো, তাহলে এর মধ্যে ক্যামেরাটা অন কিল্লাই করতে হইব? কোন জ্বালা তোকে শরীরের মধ্যে উঠছে যে ক্যামেরাটা অন করা লাগবেই, ভিডিও তোকে বানাতে হইবই? কি মানে ভিডিও যদি অন না করে তোমরা এই যে কুবাকুবি করো, তোমাদের কলাতে রস আসে না, তোমার অর্গানিজম হয় না।
有人。
প্রত্যেকটা সময় আমরা দেখতে পারি এইসব জঘন্য যেসব কাজবাজ হচ্ছে, সেইটা সোশ্যাল মিডিয়ায় ধুম করে ভাইরাল হয়ে যায়। তারপরেও একটা জেনারেশন আছে, তাদের সাটার মধ্যে এই কথাটা ঢুকতেছে না যে আমরা যখন পকাম পাইট করব, আমরা খালি পকাম পাইটই করব, আমাদের যে ক্যামেরা অন করিয়ে ভিডিও বানায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার কোনো দরকার নাই, কারণ মান সম্মানের তো নিজের পোঙা মারা যায়, নিজের বাড়ির লোকেরও পোঙা মারা যায়। সুতরাং শুধুমাত্র পকাম পাইট করার সময় পকাম পাইটটাই করবো, আমাদের ক্যামেরা করার কোনো দরকার নাই। কিন্তু না, নাংসদরা কি করে, এই ক্যামেরা অন তাকে করতেই হইবে, তাদের ক্যামেরা অন করতে হইবে। ক্যামেরা না অন করলে পরে তাদের কি যৌবনের জ্বালা সম্পূর্ণভাবে মেটে না।
এবং এই জিনিসটা সচরাচর ঘটতেছে। যত mms leak হয়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, দেখা যায় তারা দুইজনের সমর্থন লইয়েই কিন্তু পকামপাইট করতেছে এবং দুইজনের সমর্থন লইয়েই কিন্তু এই জায়গাটা এরকম ভিডিও বানায়, তারপরে তারা গুতোগুতি করতেছে। যেমন এই জায়গা মেয়েটা স্বীকার করছে যে মেয়েটাই নাকি আকবারাই বলছে চলো আমরা একটুখানি আমাদের এই মিলন বন্ধনের যেই স্মৃতিখানা আছে আমরা চকচক করে ধরে রাখি। ধরতে যাইয়ে অন্যটা সলের হাতে ধরা পড়ে একদম ভিডিও ভাইরাল। এখন নাকি সে মুখ দেখাইতে পারতেছে না। এ মাঙ্গির ফুত, তোরা এত কিছু ঘটি যায়, তোরা আধুনিক যুগতের ছেলে, তোরা সোশ্যাল মিডিয়ায় থাকিস, দেখিস যে সোশ্যাল মিডিয়ায় বারংবার এইসব জিনিস লিক হয়ে যায়, তাহলে কিল্লাই তো করতে হবে। তোরা মন দিয়ে ফকাম পাইট করতেছ, তোরা মন দিয়ে ফকাম পাইট কর বানানির পুত। এই ভিডিওটা আমি এই জন্য বানালাম যে এই যে পকামপাইটের ভিডিওটা রিলিজ হয়েছে বা ভাইরাল হয়ে গেছে, এই দেখে ছেলে মেয়ে এরকম ভাবতেছে না আমরা কিন্তু পকামপাইট করার সময় ভিডিও বানাইবো না। না, যখন এদের পকামপাইট করার ইচ্ছা হয় তখন তারা অটোমেটিক্যালি ভিডিও অন করে ফেলায়। এদের যারা আছে তাদেরকে বোঝা উচিত যে এই যে ঘাউঘই করা, অড়াঅড়ি করা, এই জিনিসখানা কিন্তু নর্মাল হয়ে গেছে। অ্যাবনর্মালের কাজ হচ্ছে ভিডিও বানানো। তো এই নর্মাল জিনিসটা নর্মাল জায়গা, আবদ্ধ জায়গা, প্রাইভেসি রেখে করো, মানুষের সামনে নিজের এই কুকীর্তি উন্মুক্ত করে বিলাই দিও না, ঠিক আছে? এটা তোমার জন্য খারাপ, তোমার পারিবারিক সম্মানের জন্য খারাপ। এইটা দেখে শিক্ষা নেওয়া উচিত যে কি কি হইতে পারে মানুষের। নাংস এই হ্যালো গাইস, আমরা এখন এই যে কলাটা গর্তের মধ্যে ঢুকবো গাইস। মাঙ্গির ফুত, নির্বোধ নির্লজ্জ।